সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে অক্ষয়া তিথি। আপনারা যারা পুরনো দর্শক রয়েছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই এই তিথি সম্পর্কে জেনে থাকবেন, কারণ ইতোপূর্বেও আমি এই তিথি সম্পর্কে ভিডিও আপলোড করেছি। আর যারা নতুন দর্শক রয়েছেন তাদের প্রতি অনুরোধ রইল, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, অর্থাৎ অল নোটিফিকেশনে ক্লিক করুন, যেন এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। দর্শক, যারা এই সম্পর্কে অবগত নন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন অক্ষয়া তিথি অর্থাৎ যে তিথির ক্ষয় নেই, অক্ষয়া মানে যার কোনো ক্ষয় নেই। তো এই তিথিতে আমরা নিজেদেরকে যথাসম্ভব শুভ কাজে, ভালো কাজে নিয়োজিত রাখব। আমাদের দ্বারা যেন কোনো অন্যায়, কোনো অপকর্ম, কোনো নেগেটিভ কর্ম যেন না হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। এ বছর অক্ষয়া তিথি পড়ছে 10ই মে শুক্রবার 2024 ইংরেজি, 27শে বৈশাখ 1431 বাংলা শুক্রবার। অর্থাৎ আমি আজকে ভিডিও ক্লিপটি আপলোড করছি আজ বৃহস্পতিবার, আগামীকাল 10ই মে শুক্রবারই কিন্তু এই অক্ষয়া তিথি। এখন দর্শক, এই তিথিতে কোন ধরনের কাজ করা উচিত বা কোন ধরনের কাজ করলে আমরা অধিক বেনিফিটেড হব সেই সম্পর্কে আপনাদের একদম পিন পয়েন্ট জানানোর চেষ্টা করছি, অন্যথায় হয়তো ভিডিও ক্লিপটি বড় হয়ে যেতে পারে। তো যে বিষয়গুলোর প্রতি আপনাদেরকে ধ্যান রাখতে হবে, আমি পূর্বেই যেমনটি বললাম যে কোনো প্রকার নেগেটিভ কর্মকাণ্ড আপনার দ্বারা যেন সংঘটিত না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। জ্যোতিষশাস্ত্রে এই অক্ষয়া তিথির গুরুত্ব কিন্তু অপরিসীম। দেখুন, প্রতি মাসেই শুক্ল পক্ষে তৃতীয়া তিথি কিন্তু আসে, তবে শুক্ল পক্ষের বৈশাখ মাসের তৃতীয়া তিথিকেই কিন্তু অক্ষয় তিথি বলা হয়ে থাকে, অর্থাৎ যে তিথির কোনো ক্ষয় নেই। এবং এই তিথিতে আপনি যত ভালো কাজ করবেন তার ফল কিন্তু অক্ষয় হয়ে থাকে, এবং আপনি যদি নেগেটিভ কর্ম করেন সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকে, তার ফলও কিন্তু আপনাদেরকে অধিক মাত্রায় ভোগ করতে হবে। এবং আপনি যদি পজিটিভ কর্ম করে থাকেন তার ফল অবশ্যই আপনি শুভভাবেই কিন্তু ভোগ করবেন। কাজেই পজিটিভ কর্মগুলো কেমন হতে পারে আপনাদের, সেটা হচ্ছে যে আপনি এই তিথিতে গৃহ প্রবেশ করতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, চাকরিতে জয়েন করতে পারেন, পূজা পার্বণ, দান দক্ষিণা ইত্যাদি কর্মকাণ্ডের দ্বারা নিজে উপকৃত হতে পারেন। তবে দানের বিষয়ে একটা কথা আপনাদের জানিয়ে রাখছি, আমরা অনেক সময় দান করে থাকি, যাকে দান করছি তাকে ছোট ভাবি, নিজেকে বড় ভাবি। এই মন মানসিকতা নিয়ে যেন আমরা দান না করি। আমাদেরকে সদাই ভাবতে হবে, ঈশ্বর অন্য একজনকে দান করার যে ক্ষমতা আমাকে দিয়েছেন, এর জন্যে আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ এবং with due respect, I mean শ্রদ্ধার সাথে ওই ব্যক্তিকে কিন্তু আপনার দান করতে হবে, সে যত দরিদ্রই হোক বা তার অবস্থা যাই হোক না কেন, অবশ্যই শ্রদ্ধার সাথে ওই ব্যক্তিটিকে দান করতে হবে এবং ভাবতে হবে, ঈশ্বর যে আমাকে এই দানের সুযোগ করে দিলেন, এর জন্য আমি ঈশ্বরের নিকট কৃতজ্ঞ। ঠিক এই মন মানসিকতা নিয়ে কিন্তু দান করতে হবে। নিজেকে কখনোই বড় ভাবা যাবে না যে আমি অনেক টাকার মালিক, আমি দান করছি, সে ছোট। এই ধরনের যে কম্পেয়ার, এই কম্পেয়ার কিন্তু করা যাবে না অন্যের সাথে। নিজেকে ছোট ভেবে, ভাগ্যবান ভেবে অন্যের প্রতি শ্রদ্ধা রেখে এই দান কিন্তু করতে হবে, তাহলেই কিন্তু সেই দান গৃহীত হবে। অন্যথায় কিন্তু ঈশ্বরের কাছে এই দানের কোনো মাহাত্ম্যই নেই বা এর কোনো ফলাফলই আপনি পাবেন না। পুজোর ক্ষেত্রেও ভাবতে হবে যে আপনি সেবা করছেন, এই সেবার সুযোগ ঈশ্বর আপনাকে দিয়েছেন, এর জন্য আপনি ভাগ্যবান। বা আপনারা যে ধর্মেরই অনুসারী হয়ে থাকুন না কেন, নিজ নিজ ধর্ম অনুসারে এই অক্ষয়া তিথিতে আপনারা কিন্তু দান, দক্ষিণা, অন্যের উপকার করা বা ধর্মীয় কাজে নিজেদেরকে নিয়োজিত রেখে নিজেদের ভাগ্য পরিবর্তনে এক ধরনের সহায়ক ভূমিকা পালন করতে পারেন নিজেরাই। যাদের জন্মকুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শ্রাপিত দোষ রয়েছে, তারা কিন্তু এই তিথিতে Bishnu সহস্রনাম উচ্চারণের মাধ্যমে বা জপের মাধ্যমে কিন্তু উপকৃত হতে পারেন এবং আপনাদের সেই দোষ কিছুটা হলেও কিন্তু খণ্ডিত হবে Bishnu সহস্রনাম পাঠের দ্বারা।
আপনাদের মধ্যে যারা অর্থনৈতিক দৈন্য দশায় জীবন অতিবাহিত করছেন, তারাও কিন্তু এই তিথিতে মন্দিরে যে, মসজিদে যে, অর্থাৎ আপনি যে ধর্মেরই হয়ে থাকুন না কেন, আপনার ধর্মীয় বিধিনিষেধ অনুসারে আপনার ধর্মকর্ম চালিয়ে যেতে পারেন। এক সেকেন্ড সময়ও যদি আপনারা এই তিথিতে নষ্ট না করে শুভভাবে কাজে লাগান, তার ফল কিন্তু অবশ্যই আপনারা পাবেন এবং এই শুভ কাজের যে ফল সেটা কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এই তিথিতে আপনারা গঙ্গায় স্নান করতে পারেন। যদি গঙ্গায় যে স্নান করা সম্ভব না হয়ে থাকে, তাহলে আপনাদের বাড়িতে যদি গঙ্গার জোয়ারের জল থেকে থাকে, তাহলে আপনার স্নানের জলের সাথে সেই গঙ্গার জোয়ারের জল মিশিয়ে স্নান করতে পারেন। যদি সেটাও না থাকে, তাহলে আতপ চাল ধুয়ে সেই আতপ চাল ধোয়া জল স্নানের জলের সাথে মিশিয়েও কিন্তু আপনারা স্নান করে উপকৃত হতে পারেন। এই তিথিতে আপনারা কিন্তু সোনা দানা, বস্ত্র ক্রয়ের মাধ্যমেও কিন্তু নিজেরা উপকৃত হতে পারেন। দর্শক, এই অক্ষয় তৃতীয়ার যে গুণাগুণ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো যারা জ্যোতিষশাস্ত্র মানেন বা জ্যোতিষশাস্ত্রের উপরে কিঞ্চিত হলেও বিশ্বাস রয়েছে, তারা এই তিথিতে আশা করি অবশ্যই শুভ কাজ করবেন। এই তিথিতে পিতৃদের উদ্দেশ্যে কিন্তু পিণ্ডদান করা যায়, বা আপনাদের যাদের মা বাবা অলরেডি মারা গিয়েছেন, তাদের উদ্দেশ্যেও কিন্তু আপনারা গরিব দুঃখীদের খাবার খাওয়াতে পারেন। তাদের উদ্দেশ্যে আপনারা কিন্তু দান দক্ষিণা করতে পারেন। এতে করে আপনার পিতৃরাও যেমন খুশি হবেন, আপনিও উপকৃত হবেন। বাড়িতে লক্ষ্মী যন্ত্রও কিন্তু এই তিথিতে স্থাপন করা যায়, গৃহ প্রবেশ করা যায় এই তিথিতে। এই তিথিতে যা করবেন না সেটা হচ্ছে যে এই তিথিতে স্নান না করে তুলসী গাছকে কিন্তু স্পর্শ করবেন না। হ্যাঁ, এতে করে কিন্তু আপনাদের কিছুটা হানি হওয়ার সম্ভাবনা রয়েছে যদি স্নান না করে তুলসী গাছ স্পর্শ করেন।
তো এক কথায় এই তিথিতে অন্যের ক্ষতি করা তো দূরের কথা, অন্যের ক্ষতি চিন্তাটাও যেন মনের মধ্যে না আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনারা জানেন যে আমরা সাধারণত তিন ভাবে পাপ এবং পুণ্য করে থাকি, সেটা হচ্ছে যে মনসা, বাচা, কর্মনা। মনের সংকল্পের দ্বারা অর্থাৎ চিন্তার দ্বারা যে আমি অন্যের ক্ষতি করব, এই যে চিন্তা, এটাও যদি মনে আসে সেটাও কিন্তু এক ধরনের পাপ হিসেবে গণ্য হয়ে থাকে। কাজেই এই ধরনের নেগেটিভ চিন্তাও যেন নিজের মধ্যে না আসে সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আগামীকাল অক্ষয়া তিথিতে বা অক্ষয় তিথিতে আপনারা কিন্তু যথাসম্ভব ভালো কাজ করে নিজের জন্মকুণ্ডলীর যে নেগেটিভিটি রয়েছে সেটা কমিয়ে আনতে বা দূর করতে সক্ষম হবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।